ঘরের মধ্যে টিভিটা সুন্দর করে ঢাকার মতো কাপড় পাওয়া যায়, কিন্তু ওই তাকের মধ্যে কোরআন দেওয়া আছে, কোরআনটা ঢাকার মতো কাপড় মিলে না, মোছার মতো মানুষ মিলে না। এই বান্দাটা আবার নিজেকে মুসলমান দাবি করে। আগের মুসলমান আর বর্তমানের মুসলমানের পার্থক্য আছে না নাই? আগের কালের জামানার দেখতেন ইমানদার ছাড়া ছিল, মুত্তাকি যারা ছিল, এত পরিমাণে মুত্তাকি, যার কারণে কোনো মুরব্বী মহিলারাও পর্যন্ত রাস্তা দিয়ে হেঁটে যাইতো, সকালবেলা অথবা বিকালবেলা অথবা দুপুরবেলা রাস্তা দিয়ে হাঁটবে, দূর থেকে কোনো পুরুষ যদি তারা দেখতো, দেখতেন আমাদের আগের 20 বছর 30 বছর আগের মহিলাদের কথা বলতেছি, দূর থেকে কোনো পুরুষ দেখার সাথে সাথে ওড়নাটা সুন্দর করে মাথার মধ্যে ঝুলায় দিয়া ওই সুন্দর কারো বাড়ির চিপার মধ্যে দাঁড়ায় থাকতো, অথবা পুকুর পাড়ে দাঁড়ায় থাকতো, অথবা গাছের আড়ালে লুকায় থাকতো। কেন? যাতে কোনো আল্লাহর বান্দা পরপুরুষ আমার চেহারাও কি এমনকি কাপড় যেন না দেখে। এ মুসলমান, 20-30 বছর আগের কথা যদি বললাম, আর বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে এটা আমাদের দেশে বর্তমান সময়ে মা বোনরা পর্দা করা তো দূরের কথা, পুরুষ মানুষ দেখলে বুকের ওড়না থাকলেও সেটা আরেকবার সরায় দেখায় দেয়। আগের কালের মুসলমান আর এখনকারের মুসলমান, আগের কালের মুত্তাকি বর্তমানের মুত্তাকির মধ্যে পার্থক্য। আগের জামানার মুত্তাকি আর বর্তমানের মুত্তাকির মধ্যে আসমান জমিন তফাৎ। আগের মুত্তাকি সকালবেলা তেলাওয়াত না করে কোনোদিন ঘরের কাজে যেত না, চাকরিতে যেত না। আমি আমার দাদাদের কথা যদি বলি, আমাদের চাচাদের কথা যদি বলি, আমাদের ফুফা ফুফিদের কথা বলি, গ্রামগঞ্জে এখন দেখা যায় হয়তো, কিন্তু খুব কম দেখা যায়। কিন্তু 20-30 বছর আগের ঘটনা যদি আপনাদেরকে শোনাই, আপনারাও মিলায় দেখেন একই অবস্থা। সকালবেলা আপনার দাদি, আপনার নানি, আপনার চাচি একদিনও নাই যে তেলাওয়াত করে নাই। বিকেলবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করে কুপি জ্বালাইতো না, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাইতে যাইতো না। সকাল সন্ধ্যা তেলাওয়াত। আবার যখন ঘুম থেকে জাগবেন, তাকায় দেখতেন আপনার বাবা তেলাওয়াত করে, আপনার মা তেলাওয়াত করে। আমি আমার নিজের কথাও বলি, আমি যখন ছোটবেলায় বুঝ যখন হয়ে গেছে, বুঝ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত দেখি আমাদের ছোটবেলায় ঘুম ভাঙতো, ঘুমটা ভাঙতো কি দিয়া? গানের আওয়াজে। বলে না না। ঘুম ভাঙতো কি দিয়া? নগ্নতার আওয়াজে। বলে না না। আমি আমার নিজের কথা বলি, আমার ঘুম ভাঙতো আমার বাবার মায়ের কোরআন তেলাওয়াত আর জিকিরের আওয়াজে। সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম বাবা তেলাওয়াত করে, সকালবেলা ঘুম থেকে জেগে দেখতাম মা সুন্দর করে জিকির আদায় করে। মায়ের কোলের মধ্যে যায় মাথাটা লাগায় শুইতাম, হাতের মধ্যে সুন্দর করে মাথায় হাতটা বুলায় বুলায় দিত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকালবেলা নির্মল বাতাসের মধ্যে আমাদের মাথায় কালেমার ছোঁয়া লাগছে। বর্তমান সময়ের হালতটা চিন্তা করেন, আমাদের সময় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে, আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে, ঠিক কিনা?
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসলমান দাবি করে, বন্ধুত্ব সব ইহুদি নাসারার সঙ্গে, মন মানসিকতা উদার দেখাইতে যায়। আমাদের দেশে কিছু মুসলমানের ঘরের সন্তানেরা সব বন্ধু বানায় যাদেরকে, সব হলো ইহুদি নাসারা নাস্তিক বেঈমান। মনে রাখবেন, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। খবরদার, জমিনের মধ্যে কোনো ইহুদি নাসারাকে বন্ধু বানায় না, কারণ তারা তাদের বন্ধু। ইহুদি নাসারা যতই ভদ্র হোক, সভ্য হোক, সুশীল হোক, ইহুদি নাসারা মুশরিক বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। তারা তাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু। আমরা আমাদেরকে বন্ধুত্ব বাদ দিয়া ইহুদি নাসারাকে বন্ধু বানাই আর মুসলমানের সঙ্গে শত্রুতা শুরু করে দিচ্ছি দলের কারণে। আমি অমুক দলের, সে অমুক দলের, বাস তার পছন্দ হয় না। এ আমাদের শত্রুতার কারণ হলো এটা। অথচ এই শত্রুতা করা দরকার ছিল ইহুদি নাসারার সাথে, যে ও মুসলমান না, আমি মুসলমান, ওর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব চলতে পারে না। সেখানে দলে দলে এখন শত্রুতা হয়, ও দলে সেই দলে। আর দল কতগুলো আমাদের দেশে, শত্রুতাও বাড়তেছে। ভাইয়েরা আমার, এই জন্য বন্ধুত্ব বাড়ানো দরকার। ইমানদার ইমানদারের সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান বেঈমানের সঙ্গে বন্ধুত্ব করবে। ইমানদার আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান শয়তানের সঙ্গে বন্ধুত্ব করবে, ঠিক কিনা? বন্ধু যদি হওয়া লাগে ইব্রাহিম পয়গম্বরের মতো হও। ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বড় বন্ধু বানায় নেয়, চিন্তা করে দেখেন। ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ডে ফেলবে, এমন সময় ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো, ওই জমিনের মধ্যে আল্লাহর আর কোনো বান্দা নাই, ইব্রাহিম ছাড়া সব বান্দা বেঈমান। জিবরিল ফেরেশতা সুন্দর করে ইব্রাহিম পয়গম্বরের কাছে আসছে, এসে ডাক দেয়া বলে, ইব্রাহিম বলো সহযোগিতা দরকার কিনা? ইব্রাহিম নবী বলে, কিসের জন্য সহযোগিতা? বলে, আগুনের মধ্যে পড়বা, কোনো হেল্প দরকার কিনা? ইব্রাহিম নবী কয়, কে পাঠাইছে? কয়, আমি নিজের থেকে আসছি। আল্লাহর নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে, তোমার কেন আসা লাগবে, আমার মাওলায় কি বেঁচে নাই নাকি? জিব্রাইল ডাক দেয়া কয়, অবশ্যই আছে। কয়, মাওলায় যদি থাকে তোমার মতো ফেরেশতার দরকার নাই, আমি ইব্রাহিমের জন্য আমার মাওলা একাই যথেষ্ট। ফেরেশতাকে পাঠায় দিস, যা ভাগ, আসছে আমারও সহযোগিতা করতে। আমি তো আমার বন্ধুত্ব মালিকের সঙ্গে করছি, আমার তো বন্ধু আল্লাহ। জমিনের মধ্যে একজন ইমানদার, একজন মুসলমান, একজন আল্লাহওয়ালার বন্ধু হতে পারে কে? আরো জোরে কোন। বন্ধুত্ব রাখবো কার সঙ্গে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর যোগ্য। ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, আমি যার সঙ্গে বন্ধুত্ব পাচ্ছি সে আমাকে দেখবে, তোমার দরকার নাই। জিবরিল ডাক দেয়া বলে, আল্লাহ, ইব্রাহিমকে একবারের জন্য সহযোগিতা করতে চাইলাম, কিন্তু সহযোগিতা নিল না। কেন, কি বলছো? আমি যাই বলছি, ইব্রাহিম তোমার সহযোগিতা লাগলে বলো। কয়, ইব্রাহিম কি বলল? ইব্রাহিম কয়, যার সঙ্গে প্রেম করি আমার সমস্ত সমস্যা ওই প্রেমিক দেখবে, কারো লাগবে না। ভাইরা আমার, প্রেম যখন কারো মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, সব কথা মুখে বলা লাগে না। কিছু কিছু কথা শুধুমাত্র চোখ দেখলে আর জবান দেখলে আর মুখ দেখলেই বলা যায়, ঠিক কিনা জোরে কন? লিসানুল হালি আফসাহু মিন লিসানি, লিসানুল হালি আফসাহু মিন লিসানি। এ বান্দা, মনের অবস্থা, মুখের অবস্থা, এটা ভাষা দিয়া সবসময় ব্যক্ত করা লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখে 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 রেখে কথা বলার একটা যোগ্যতা দিয়ে দিছে। এই একজনের চোখে চোখে তাকায় দেখা কইলেন, মানে কি? চল, হ্যাঁ, এটা চোখে চোখে কথা। বিবিরে মাঝে মাঝে চোখে কথা বলে, চোখ একটা টিপ দিয়া দেখায়, কে করে? ভালোবাসে। সব কথা জবান দিয়া বলা যায় না, কিছু কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখের মধ্যে ইশারা দিয়ে দিছে, কিছু কিছু কথা বান্দাকে আল্লাহ পাক জবানে ইশারা দিয়ে দিছে। ইব্রাহিম পয়গম্বর বলে, আমি মাওলারে বলবো না, আমার আল্লাহ আমার হালত দেখেই বুঝবে, কারণ এ আমার বন্ধু, আমিও তার বন্ধু। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে, এই জিব্রাইল যাও, আমাকে সহযোগিতার দরকার নাই, মালিককে যা বলো বন্ধু ইব্রাহিম তোমার অপেক্ষায় আগুনের মধ্যে অপেক্ষা করছে। ইব্রাহিম পয়গম্বর সুন্দর করে আগুনের মধ্যে ফেলবে, তাকে ফালানি দিবে। আমার আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয়া কয়, জিব্রাইল, আগুনকে আমার বলা উচিত, কারণ আগুনের মধ্যে আমার বন্ধু ইব্রাহিম যাচ্ছে। ইব্রাহিম মেহমান, আগুন হলো মেজবান। সুবহানাল্লাহ। মেহমানকে ইব্রাহিম, মেজবানকে বলে আগুন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদেশ দিয়া, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আগুন, জমিনের মধ্যে এতদিন পর্যন্ত ইব্রাহিম ছিল, এখন তোমার কাছে আসবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আগুন খবরদার, আমার পয়গম্বর ইব্রাহিম তোমার কাছে আসতেছে। হে আগুন, তোমার কাছে আমার একটা কথা, আদেশ, আমার নবী ইব্রাহিম পয়গম্বর বন্ধু তোমার কাছে যতক্ষণ থাকবে, আগুন খবরদার বেয়াদবি করা যাবে না, খবরদার কথা শুনতে হবে, খবরদার এলোমেলো কোনো কাজ করা যাবে না। তোর কাজ তো সবকিছু জ্বালা দেওয়া, এই কয়টা দিন তুই সুন্দর করে শান্ত হয়ে থাকবি। যতদিন আমার পয়গম্বর ইব্রাহিম তোর মধ্যে থাকবে, ততদিন তুই আগুন ইব্রাহিমের জন্য শান্তির বিছানা হয়ে যা। বন্দেগানে খাস আল্লামুল গুয়ুব দর জাহা জানে জওয়াসিসুল কুলুব, ز مصرش بوی پیراهن شنیدی، چرا در چاه کنعانش ندیدی. তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়ায়?
মহব্বত করেন কে? বন্ধু বানাবো কাকে? এ ভাইরা আমার, কেউ যদি বন্ধু বানায়, মুমিন হয়ে যায়, একদিন না একদিন যাবে কোথায়? জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে। সবচাইতে একদম আদনা থেকে আদনা ইমানদার, সবচাইতে মুনাফিক ইমানদার, সেও যদি জাহান্নামে যায়, কিন্তু ইমানদার ছিল, ইমানের কারণে কোটি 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 বছর জাহান্নামে জ্বলার পরেও শুধুমাত্র নবী বলেন, মিসকালা যাররাতিন মিন, মিসকালা হাব্বাতিন মিন খারদাল, একদম সরিষার দানা পরিমাণ ইমান যদি কারো অন্তরে থাকে, একদিন না একদিন আল্লাহর জান্নাতে চলে যাবে। একদম সর্বশেষ বান্দা জাহান্নামে পুড়তে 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 অস্থির। জাহান্নামের এক কোণার মধ্যে বসে বসে বান্দা পুড়তে পুড়তে মার খাইতে খাইতে আর সহ্য হয় না। এবার আল্লাহরে ডাক দেয়া কইব, মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার বান্দারে আল্লাহ তুমি আর কতদিন জাহান্নামের মধ্যে আগুনে পোড়াইবা? এ মালিক, দয়া করে তুমি আমারে এখান থেকে একটু একটা কাজ করো, বের করে দাও। জাহান্নামের নিচে বসে বসে বান্দা বারবার আল্লাহকে এই আদেশ, আল্লাহর কাছে অনুরোধ করবে। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, জিব্রাইল যাও, ফিরিস্তা, কোন জায়গায় জাহান্নামের ভিতর থেকে আল্লাহ আল্লাহ নামের আওয়াজ।